আমাদের যেমন যেমন ধরেন আমি যেই সেক্টরে কাজ করছি, যেই আমার যে কর্মক্ষেত্র গ্যাস্ট্রিক এবং লিভার, এগুলো নিয়ে, এগুলোতে তো অনেক রুগী আমরা এদেশে চিকিৎসা করতে পারি। এবং আমরা ইচ্ছা করলে যে আমাদের যে সেন্টারগুলো রয়েছে সেগুলো যদি আমরা আরও ইয়ে বাড়াতে পারি, এই যন্ত্রপাতি এনে, তাহলে তো আরও চিকিৎসা আমরা কমাতে পারি। যেমন আমাদের হার্টের কিন্তু কোনো রুগী এখন আর বাইরে যেতে হয় না, হার্টের রুগীদের বাইপাস, কার্ডিয়াক, প্রত্যেকটা জায়গায় আমরা কিন্তু এই কাজগুলো করতে পারি। যেমন লিভার প্রতিস্থাপন, লিভার প্রতিস্থাপনের ক্ষমতা যদি আমরা আমাদের দেশে বাড়াতে পারি, এখনও কিন্তু অনেক জায়গায় আমাদের হচ্ছে লিভার প্রতিস্থাপন, পিজিতে হচ্ছে, আইপিজিএমআর বা যে বিএমইউ বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি এখানে হচ্ছে, বা বারডেম হাসপাতাল যেটা ওখানে কিছু হচ্ছে, কিন্তু সেটা সীমিত আকারে। এগুলোর ইয়ে যদি আমরা আরও বাড়াতে পারি তাহলে কিন্তু লিভার প্রতিস্থাপন বাড়াতে হলে এই রোগীগুলো আমরা এদেশে আটকাতে পারি। পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন আছে, তবে পরীক্ষার ব্যাপারেও আমাদেরকে মানে সীমিত আকারে রুগীর, সব রুগী কিন্তু অবস্থাপন্ন নন। অনেক রুগী আছেন যে থেকে এসে বলেন আমাকে পরীক্ষা করতে দেন, সেগুলোকে সেগুলো ওনার ইচ্ছে থাকলে আমরা করাই দিলাম। কিন্তু অনেকে আমাদের দেশে বেশিরভাগ আমরা কিন্তু নিম্ন মধ্যবিত্ত একটা দেশের লোক, কাজে পরীক্ষা নিরীক্ষা লেখার ব্যাপারে ব্যাপারে আমার মনে হয় যে আমরা যদি সীমিত আকারে পরীক্ষা দিই, দিয়ে রুগীর চিকিৎসা করার চেষ্টা করা উচিত আমাদের আগে আমাদের দেশে। এন্ডোস্কোপি একটা খুবই সুন্দর যুগান্তকারী একটা আমাদের যন্ত্র আমাদের দেশে এসেছে, যেটা আগে আমরা যে পরীক্ষা দিয়ে করতাম বেরিয়াম মিল এক্সেস স্টোমাক, এটা দিয়ে কিন্তু আমরা ভালোভাবে রোগটা ধরতে পারতাম। এন্ডোস্কোপি এমন সুন্দর একটা যন্ত্র এসেছে যেটা দিয়ে একটা নল আমরা করি কি মুখ দিয়ে খাদ্যনালী দিয়ে পাকস্থলীতে ঢুকিয়ে দিই। এবং যেমন আমরা লাইভ টিভি ক্যামেরাগুলোতে দেখি যে একটা জায়গায় গন্ডগোল হচ্ছে, আগে আমরা পেপার পড়ে এটা বুঝতে পারতাম, এখন আমরা দেখি যে না, ওই জায়গায় টিভি ক্যামেরা চলে গেল, যে কারা কারা গন্ডগোল করছে বা কোন জায়গায় কি সমস্যা হচ্ছে সেগুলো সরাসরি দেখার, লাইভ ভিডিও দেখার একটা অবস্থা। এই এন্ডোস্কোপি ঠিক সেই রকম একটা লাইভ ভিডিও দেখা, আমরা আমরা ক্যামেরাটা দিয়ে সরাসরি দেখি।
এটা খরচ কেমন? এটা খরচ কেমন আছে?
এবং এই এন্ডোস্কোপি দিয়ে শুধুমাত্র যে আমরা পরীক্ষা করতে পারি তা না, আমরা রোগটা ধরলাম, সেখান থেকে আমরা বায়োপসি নিয়ে আসতে পারি পরীক্ষা করে যে ওখানে কোনো জীবাণু আছে কিনা, সেই জীবাণুটা আমরা শনাক্ত করতে পারি। তৃতীয়ত, ওইখানে যদি দেখি যে আমরা গ্যাস্ট্রিক আলসার থেকে কারো ব্লিডিং হচ্ছে বা ক্যান্সার থেকে কারো ব্লিডিং হচ্ছে, সেই ব্লিডিংটা আমরা থামিয়ে দিতে পারি। এটা শুধুমাত্র রোগ নির্ণয় করার জন্য, রোগ রোগী চিকিৎসা করার জন্য কাজে লাগে। আমরা ওইখানে বিভিন্ন ধরনের ইনজেকশন দিয়ে ওই ওই ব্লিডিংটা থামিয়ে দিই। আমরা অনেক সময় হেমোক্লিপ করি, এন্ডোস্কোপি দিয়ে আমরা পলিপ কাটতে পারি, স্টমাকের পলিপ। আমি নিজে অনেক অপারেশন এগুলো এখনো করি এবং অতীতও করেছি। আর এটা খুবই সুন্দর একটা প্রসিডিউর। খরচের ব্যাপারে আমি বলবো যে এন্ডোস্কোপি খরচ, হ্যাঁ বিভিন্ন সেন্টারে হয়তো একটা তারতম্য রয়েছে, মানে এন্ডোস্কোপির ব্যয়, তবে খুব বেশি না, সাধ্যের মধ্যেই আছে, সাধ্যের সাধ্যের মধ্যেই আছে আমাদের দেশে যে যে বিভিন্ন স্থানে যে খরচটা নেওয়া।
কিন্তু ওই তুলনায় কিন্তু এটা কার্য কার্যকরী অনেক বেশি। গ্যাস্ট্রিক আলসার যে রোগটা, এটা থেকে যদি আমরা আগে আগে থেকে আমরা ইয়ে করতে পারি, যে সাবধানে থাকতে পারি যে কীভাবে এই রোগটা না হয়। একটা হচ্ছে যে আমাদের এই যে আমাদের লাইফস্টাইল, জীবনযাত্রা, যে আমাদের এই যে স্পিডি লাইফ, এখন আমাদের জীবনযাত্রা অনেকটাই এমন হয়ে গেছে যে আমাদের অবসরের সময় নেই। আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারে আমাদের যে খাওয়া দাওয়ার যে আমাদের তালিকা, এগুলোর মধ্যে আমরা চর্বিযুক্ত খাবার, মশলাযুক্ত খাবার, ঝাল এগুলো বেশি খেয়ে থাকি। এগুলো থেকে কিন্তু প্রচুর অ্যাসিড তৈরি হয়, এগুলো কিন্তু গ্যাস্ট্রিক আলসারে কন্ট্রিবিউট করে। আর একটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খাওয়া। ইদানিং যে যেই সমস্যাটা বেশি দেখা যাচ্ছে গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে, এক নাম্বার কারণ হচ্ছে হেলিকোব্যাক্টর পাইলোরি নামে একটা জীবাণু। এটা কীভাবে হয়? এগুলা খাবার থেকে হয়, খাবারের মাধ্যমে ছড়ায়। তো পরিচ্ছন্ন জীবনযাপন করা এবং আমাদের যদি স্যানিটেশন আমরা সারা দেশে রাখতে পারি, যে থেকে যে কোনো রকম একজন থেকে জীবাণু একজনের মধ্যে ছড়াবে না। এটা ওরোফিকাল রুট, অর্থাৎ মুখের মাধ্যমে, মুখে খাবারের মাধ্যমে যাবে না। এটা একটা। আরেকটা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খাওয়া। প্রায়ই দেখা যায় যে আমরা বিভিন্ন জায়গায় ইভেন ফুটপাতে যেয়ে খেয়ে ফেলি, এটা পরিষ্কার পরিচ্ছন্ন না। যিনি পরিবেশন করছেন তিনি হাতে গ্লাভস পরেন না, বা ভাত পরিষ্কার করে হাত ধুয়ে করছেন না। আমরা নিজেরাও হাত ধুয়ে খাচ্ছি না, আমরা নিজেরাও প্রায় বাইরে দেখবেন যে অফিস থেকে এসে বাসায় বসে হাত না দিয়ে এটাকে ধরে ফেলে খেয়ে ফেলি। পরিষ্কার পরিচ্ছন্নভাবে হাত মুখ ধুয়ে আমাদের পরিচ্ছন্ন স্বাস্থ্যসম্মত জীবনযাপন যদি আমরা করি তাহলে। এবং আরেকটা হচ্ছে যে আমরা খুব নিরাপদ জীবনযাপন এবং মানসিকভাবে সুস্থভাবে জীবনযাপন, মানসিক অসুস্থতা, মানসিক বিপর্যস্ততা, এটাও কিন্তু এগুলোতে কন্ট্রিবিউট করে, গ্যাস্ট্রিক আলসারের অবদান রাখে। আমরা আমাদেরকে আমাদের সবার উচিত, চলুন আমরা সবাই নিরাপদ খাবার খাদ্য খাদ্য গ্রহণ করি এবং স্বাস্থ্যসম্মত সুষম খাদ্য গ্রহণ করি, যেখানে চর্বি কম থাকবে, মশলা কম থাকবে, ঝাল কম থাকবে, কিন্তু থাকবে হচ্ছে যে মুরগি, সবজি, মাছ এই জাতীয় খাবারগুলো আমরা বেশি গ্রহণ করি। চর্বি জাতীয় খাবার, fast food, junk food, pastry, এই এই ধরনের খাবারগুলো, ইভেন অনেক বেভারেজ ফুড, এগুলো আমরা পরিহার করি। আরেকটা হচ্ছে আমরা নিয়মিত বিশ্রাম নেই, আমরা নিয়মিত ব্যায়াম করি, আমরা আমরা নিরাপদে সুস্থভাবে জীবনযাপন করি।